আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বের করবেন যে বর্তমান ট্রেনটি কোথায় আছে এবং ট্রেনের লোকেশন আপনারা কিভাবে দেখবেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলতেছে। তো আজকে এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি এ টু জেড দেখিয়ে দিব আপনারা কিভাবে এই রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে দেখবেন যে বর্তমান ট্রেনটি কোথায় আছে এবং যে কোনো ট্রেনের লোকেশন আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তো এর জন্য দেখুন আমি একটি অ্যাপসে প্রবেশ করে আছি। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু দেখা যায় যে বর্তমান ট্রেনটি কোথায় আছে এবং কোন সেকশনে আছে আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এর জন্য আপনাকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটি কোথায় পাবেন আমি ভিডিওর শেষে বলে দিব। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই এখানে এসে আপনারা দেখুন এখানে লেখা আছে তো অ্যাকাউন্ট, তো রোড, আপনারা চাইলে এখান থেকে রোডও দেখতে পারেন যে কোন কোন রোডে যাচ্ছে এই ট্রেনটি বা কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে। তো দেখুন আমি যে কোনো একটা দেখানোর জন্য সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে দেখুন এইখানে কিন্তু সকল ম্যাপ দেখাচ্ছে। তো আপনারা কোন কোন স্টেশন দিয়ে ফেনীতে যাচ্ছেন বা চট্টগ্রামে যাচ্ছেন তো আপনারা কিন্তু দেখতে পারবেন যে কোনো জায়গার লোকেশন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে লেখা আছে অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন আমি টাচ করলাম, টাচ করার পরে দেখুন এখানে বলতেছে বাই প্যাকেজ। তো আপনাকে অবশ্যই এই বাই প্যাকেজে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর দেখুন এখানে লেখা আছে যে আপনি পাঁচবারের জন্য যদি ট্রাই করেন বা পাঁচবারের জন্য যদি দেখতে চান তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বা এক বছরের মধ্যে আপনাকে দশ টাকা পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি দশ বারের রিকোয়েস্ট করতে চান বা দশ বার দেখতে চান সেই ক্ষেত্রে এক বছরের মধ্যে আপনাকে বিশ টাকা দিতে হবে। এবং আঠাশ বার রিকোয়েস্ট দিলে আঠাশ বার যদি দেখতে চান এর জন্য আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আটান্ন বার রিকোয়েস্ট করলে আটান্ন বার দেখতে চাইলে আপনাকে একশো টাকা দিতে হবে। একশো পঁয়তাল্লিশ বার দেখতে চাইলে আপনাকে দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। আপনি তিনশো বার দেখতে চাইলে আপনাকে পাঁচশো টাকা এক বছরের মধ্যে দিতে হবে। তো দেওয়ার পরে আপনারা যেহেতু ওয়ান টাইমের জন্য দেখবেন এখান থেকে দশ টাকা দিয়ে কিনে নেবেন বা এটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে দেখুন এখানে লেখা আছে নগদ, বিকাশ, রকেট বা আদার্স, এগুলো দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, একটু ব্যাক আসতে হবে। ব্যাক আসার পরে কিন্তু আপনারা আপনার অ্যাকাউন্ট চেক করতে পারেন টাকা আসছে কিনা। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে লেখা আছে ট্রেনিংকে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে বাংলাদেশের সকল আন্তনগর ট্রেনগুলা এবং লোকাল ট্রেনগুলা এখানে পেয়ে যাবেন। সকল আন্তনগর ট্রেনগুলা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে যে ট্রেনটির লোকেশন দেখতে যাচ্ছেন সেই ট্রেনের উপরে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য বাংলাবান্ধা ট্রেনটির উপরে টাচ করতেছি। টাচ করার পরে দেখুন এখানে লেখা আছে রাজশাহী টু পঞ্চগড়। এই ট্রেনটি রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত যাত্রা করে। তো এখানে এই লোকেশন দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই লোকেশনের উপর টাচ করতে হবে বাংলাবান্ধার উপরে। তারপর আপনাকে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। যাদের ওইখানে দশ টাকা পেমেন্ট করা থাকবে, আপনারা যারা সেই প্যাকেজটি কিনবেন এখানে আসলে কিন্তু দেখতে পারবেন বর্তমান ট্রেনটি কোন সেকশনে আছে এবং কি অবস্থায় আছে, কতক্ষণ লাগবে ঢাকা আসতে, আপনি আদার্স এগুলো পেয়ে যাবেন। তো যারা ওই প্যাকেজটি কিনবেন ওই প্যাকেজটি কিনলে কিন্তু এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে ট্রেনটি কোন স্টেশনে আছে এবং কোথায় আছে, কি অবস্থা, কয়টি বগি নিয়ে আসতেছে এবং কতগুলো সিট আছে আপনারা দেখতে পারবেন। তো আমার যেহেতু সেই প্যাকেজটি কেনা নাই তো সেই জন্য আমার আসতেছে না। আপনারা এভাবে অবশ্যই দেখতে পারেন। আর এই অ্যাপসের লিঙ্ক এই অ্যাপসের লিঙ্ক আমার যে ভিডিওর ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। অথবা আমার রেফার দিয়ে করলে আপনি প্রথমবার তিনবার ফ্রি দেখতে পারবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।